ঢাকার এক ব্যস্ত হাসপাতালের ক্যান্টিনে প্রতিদিন ভিড় থাকে। সেই ক্যান্টিনেই চা বিক্রি করে মিজান। বয়স 30-এর কাছাকাছি, চুলে ধুলো, হাতে চায়ের দাগ, কিন্তু মুখে সবসময় হাসি। মিজান আগে ছিল একটি বড় প্রাইভেট কোম্পানির মার্কেটিং অফিসার। সুন্দর পোশাক, ব্যাগে ল্যাপটপ, হাতে সবসময় একটা ভিজিটিং কার্ড, যেখানে তার নাম আর পদবি লেখা থাকত। সবকিছু বদলে গেল যখন কোম্পানি হঠাৎ বন্ধ হয়ে গেল। একদিনেই চাকরি, আয়, সব শেষ। কিছুদিন চেষ্টা করেও নতুন চাকরি পায়নি। বাঁচার জন্য শেষমেশ এই হাসপাতালের ক্যান্টিনে চায়ের দোকান চালু করল। একদিন বৃষ্টির সকালে হাসপাতালে এলেন একজন বয়স্ক ডাক্তার। চা খেতে খেতে ডাক্তার বললেন, তুমি কি আগে অন্য কাজ করতা? মিজান একটু হেসে পুরনো মানিব্যাগ থেকে একটি মলিন ভিজিটিং কার্ড বের করে দিল। ডাক্তার কার্ডটা হাতে নিয়ে চুপ করে রইলেন, তারপর বললেন, আমার চেম্বারে একবার আসবে? 2 দিন পর মিজান ডাক্তার সাহেবের চেম্বারে গেল। ডাক্তার বললেন, আমি তোমার পুরনো কোম্পানির ক্লায়েন্ট ছিলাম। তোমার কাজের কথা মনে আছে। আমার এক বন্ধু একটি নতুন মার্কেটিং ফার্ম খুলেছে, সেখানে লোক লাগবে। আমি তোমার নাম দিয়েছি। কিছু সপ্তাহের মধ্যেই মিজান আবার অফিসে যোগ দিল। তবে এবার সে প্রতিজ্ঞা করল, চাকরি থাক বা না থাক, আমি কাউকে ছোট করে দেখব না। আজও সে মানিব্যাগে সেই পুরনো, মলিন ভিজিটিং কার্ডটা রেখে দিয়েছে, যেন মনে করিয়ে দেয়, জীবন একদিনে বদলে যেতে পারে, কিন্তু আত্মসম্মান হারানো যাবে না।